আমার জীবন থেকে 2টা বছর নষ্ট করে দিচ্ছেন। আমি কখনো আপনার জন্য শান্তিতে ক্লাস করতে পারিনি, ক্লাস থেকে বের করে নিয়ে এসছেন। আমি কখনো ফ্রেন্ডদের সাথে ঠিকভাবে আড্ডা দিতে পারিনি, সেখান থেকেও নিয়ে আসছেন। ইম্পর্টেন্ট কথা বলবেন, তাই না? এগুলো ইম্পর্টেন্ট কথা বলেন। একটা ছেলেকে 2টা বছর অপেক্ষা করানোর পরে তার হাতে বিয়ের কার্ডটা ধরায় দিচ্ছেন, এটা ইম্পর্টেন্ট কথা? তাকায় আছেন কেন, বলেন না। কথা বলেন না, তাকাচ্ছেন কেন? এইটা ইম্পর্টেন্ট কথা। সরি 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 আঙ্কেল, এখানে কোনো সিন ক্রিয়েট করতে আসি নাই। উনি আমাকে 2 বছর ধরে আঙ্কেল ঘোলাচ্ছে, বুঝছেন? আমাকে কি যেন একটা ইম্পর্টেন্ট কথা বলবে। প্লিজ আঙ্কেল, আপনি কি চান এখানে একটা সিন ক্রিয়েট হোক?
না,
2টা বছর ছটফট করছেন না কথাটা বলার জন্য? এর থেকে অনেক বেশি ছটফট আমি করছি কথাটা শোনার জন্য। এদিকে তাকান, আমার দিকে তাকান।
ভালোবাসি, আমি তোমাকে ভালোবাসি। ইম্পর্টেন্ট কথা শুনলা তো না, যেটা শুনতে আসছিল? ইম্পর্টেন্ট কথা শুনলা, বুঝলা, এখন চলে যাইতেছো। কি কথা বলো না কেন?
কারণ আমি কিছু বলতে আসিনি, শুনতে আসছিলাম, শুনে ফেলছে। এখন তোর কোনো কাজ নাই।
এখন আমি কি করব? এত স্টুপিড তুমি, তাই বুদ্ধি নাই? হ্যাঁ, কিছু বুঝো না? এতগুলা মানুষের সামনে, আমার ফ্যামিলি, বরপক্ষের লোকজন সবাই শুনছে, তারপর আমার বিয়ে হবে তোমার মনে হয়?
ভালো থাকবেন।
ওকে।
ওনারা আসছিল আমাকে নিতে, আপনি রেখেছিলেন। সরি, আসলে আমার আসলে র্যাক পছন্দ না।
ইয়ে
কথা বলতে পারেন না? সরি সরি, আমি সাইন ল্যাঙ্গুয়েজ পারি না। আপনারা পারেন সাইন ল্যাঙ্গুয়েজ? আমি তাহলে
এই, সমস্যা কি তোর? হ্যাঁ,
গলা দিয়ে বেরোইতেছিল না ওর সামনে সামনে। আমি কি করছি আমি এটা? আমি আমার তো কিছু করার কথা ছিল না ওরে।
মারার কথা ছিল তোর।
রাইট। ম্যাম আসবো?
হ্যাঁ আসো।
এই
আরে তোমাকে ডাকতেছে, বুঝতেছো না? আসো।
ক্লাস চলছে তো, বাইরে কেন যাব?
কি হয়েছে, কোনো সমস্যা?
না ম্যাডাম, কোনো সমস্যা না। কাছ থেকে আসলে একটা হেল্প লাগবে, ওই জন্য আর কি, আর্জেন্ট ম্যাম।
Please go.
অনেকদিন ধরে আমি তোমার সাথে কথা বলার চেষ্টা করতেছি কিন্তু পারতেছিলাম না, তো ফাইনালি আমার মনে হলো তোমার সাথে কথা বলা উচিত, তাই ডাকলাম।
আপনি তো কথা বলতে পারেন।
আশ্চর্য, কথা বলতে পারবো না কেন?
ওয়াহ, আপনি তো অনেক কথা বলতে পারেন।
ফাইজলামো করতেছ আমার সাথে? কেন কথা বলতে পারবো না? আমি অবশ্যই অনেক কথা বলতে পারি।
কি ইম্পর্টেন্ট কথা বলবেন? বলেন কথাটা।
কথাটা
দেখেন, 2টা বছর হয়ে গেছে, প্রত্যেক দিন এইসব এক্সকিউজ শুনতে শুনতে না আসল কথাটা শোনা হচ্ছে না। বলতে না পারেন ওকে, আমাকে লিখে দেন, লিখতে না পারলে টেক্সট করেন।
আপনারা সবাই আমাকে চেনেন, হয়তো খুব বেশি কথা হয় না আমাদের, কিন্তু একটা সম্পর্ক আছে। আপনাদের হেল্প দরকার, প্লিজ।